আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাই। ফাহিম থানায় এসে না বলে যে এই মেয়েরা দরকার পড়লে আমার আমার বউরে আমি তালাক দিয়ে নেওয়ার বিয়ে করবো, এটা কেমন কথা? আমার কষ্টের কথা মানুষে বললে হয়তো মানুষ একটু বুঝবে যে না এই মেয়েটা কষ্টে আছে। না, কোনো মানুষই কোনো সমাধানের মাধ্যমে নিয়ে আসে নাই, কারণ আমার বাবা টাকা দিছে, টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখছে, মানে আমার বাবার কথাই শুনছে তারা। তারা বলছে যে একটা মীমাংসা করবো, মানে তাদের কাছে আমরা যাই নাই, মানে তারাই ফোন দিয়ে দিয়ে এক সপ্তাহ ধরে বলতেছে তারা বসবো, আজকে বসার কথা ছিল যে তারা বৈশানে একটা মীমাংসা আসবো, তারা মানে একটা প্রস্তাব দিছে যে দশ লাখ টাকা কাবিন করুন লাগবে, আর এলো ও মানে তিন ডিসেম্বর জায়গা দিলে মানে তারাই মানে মাইনা নিবে, এই কথা বলছে। সোহাগের বাবা মা তাতে রাজি হয়েছে যে যেটাই হোক যতই লাগুক তাও ওই মেয়ে মানে ই মানে ই করবো, মীমাংসা আসবো। বলার পরে তারা একটা গেম খেলছে, তারা এলো সার্চ ওয়ারেন্ট বের বের করে মানে আমার শ্বশুর শাশুড়িকে ধরে দিতে চাইছিল, ধরে দিয়ে মানে আমাকে নিয়ে যেতে চাইছিল। এটা এটা পরিকল্পনা করছে, এটা আমরা জানার পরে আর বসি নাই। মানে আমার বাবা মা মানে আমার খালু আজগর আজগর আর আমার খালাতো ভাই ফাহিম, এই দুইজনের কথায় আমার বাবা মা এসব করতেছে। মানে তারা মানে উস্কানিমূলক মানে যত ধরনের মানে কুবুদ্ধি আছে, যত যা আছে সব আমার বাবা মাকে দেয়, যেভাবে করেন এভাবে করেন। মানে আমার বাবা মা যদি কোনো পথে আসতেও চায় মানে তারা আসতে দেয় না। মানে মানে তা আমার বাবা মাকে ফোন দিলে কথা বললেই বলে যে আগে আজগরের সাথে কথা বলে নাই তারপরে জানাবো। কেন তোর মেয়ে তুই বলবি যে আমার মেয়ে আমি যেটা সিদ্ধান্ত নিব, তারপরে তুই তোরে ফোন দিলে তুই কেন বলো যে আমি আজগরের কাছে শুনে নই? আজগরকে যে তুই আজগরের কাছে শুনবি, আজগরে যদি আমার শ্বশুর শাশুড়ি ফোন দেয় কিংবা অন্য কেউ ফোন দেয় তাহলে আজগর সেন বলবো যে আমি লোমানের কাছে শোনা নেই, কারণ আমি লোমানের মেয়ে। আমার আমার মানে কোনো পরামর্শ নেওয়ার আগে আজগর আমার বাবারে জিগাবো, এনে মানে আমার বাবাই আরো বলে যে আমি আজগরের কাছে জেনে নেই, এ এমন কেন করবো? তার যেটা মনে হবো, তার যদি আমাকে মেরে ফেলতে মন চায় সে নিজে নিজের বুদ্ধিতে করবো, তাহলে অন্যের বুদ্ধিতে কেন উঠতাছি? আমার এটাই কথা। তাহলে আমার বাবার যদি বুদ্ধি থাকতো তাহলে সে নিজেই বলতো যাচ্ছে আমি এটা করবো না, সে শেষ কথা। তখন মানে ফোন দিলে সে ভালোভাবে কথা বলে, মীমাংসা আসতে চায়, পরে আজগরের কথা বলে, পরে পরের বার ফোন দিলে পরে অন্য একটা প্ল্যানিং বানায়। তার মানে কি বোঝায়, আজগরের নামটা বলে আজগরের যখন বলে আজগরই তখন একটা প্ল্যান দেয়। এর জন্য আমার বাবা এসব করতেছে, এর পিছনে একমাত্র দায়ী আজগর আর আজগরের ছেলে ফাহিম। থানায় এসে না বলে যে এই মেয়েরা দরকার পড়লে আমার আমার বউরে আমি তালাক দিয়ে নেওয়ার বিয়ে করবো, এটা কেমন কথা?
এই কথাটা কি বলে?
এই কথা ফাহিম বলছি, তার বউকে তালাক দিয়ে আমাকে বিয়ে করবে এই কথা বলছি। আমার কষ্টের কথা মানুষে বললে হয়তো মানুষ একটু বুঝবে যে না এই মেয়েটা কষ্টে আছে, কিন্তু আমার তো কোনো কেউ কেউ কোনো কিছু করতে পারবো না। অযথা আমার মিডিয়ার সামনে এসে আর নিজের অপমানিত হয়ে বাবা মাকে অপমানিত করে আমার কোনো ইয়ে আছে, কিন্তু তারা এমন এমন কাজ করতেছে, এগুলো তো মানে মানে অন্য কোনো মানুষ তো জানতেছে না যে আমার বাবা মা কি আমার সাথে কি গেম খেলতেছে। এসব তো জানা নেই, তো অন্য মানুষদেরকে আমার জানানো দরকার যে না আমার বাবা মা সবাই তো আমাকে দোষারোপ করতেছে, না জানে না শুনে। মানে কিছু কিছু মানুষ ভালো মন্তব্য করতেছে, আবার কিছু কিছু মানুষ আছে যে খারাপ মন্তব্য করতেছে, কিন্তু তাদেরও তো জানা দরকার যে এই আমার সাথে কি হইতাছে। তারা তো না জানে না শুনে একটা মানে বলতাছে বাবা মা, হ্যাঁ বুঝি সবার বাবা মা সবার ভালো চায়, কিন্তু ভালো চাওয়ার মধ্যেও মানে একটা কারণ থাকে। তারা এত ভালো চাইতেছে যে মানে আমারে মানে আমার জীবনটা শেষ হয়ে যাব, সেটা তাদের মানে ই হবো, কিন্তু আমি বাইসে থাকতে যে সুখ সুখে থাকবো সেটা তাদের ই হইতেছে না। তা কোনো মানুষই কোনো সমাধানের মাধ্যমে নিয়ে আসে নাই, কারণ আমার বাবা টাকা দিছে, টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখছে, মানে আমার বাবার কথাই শুনছে তারা, মানে আমাকে আমার মানে কথা বলার কোনো সুযোগই দেয় নাই। এমনকি আমার যদি কথা বলার সুযোগ দিত যে না এই মেয়েটা আগে মেয়েটার কথা শুনি যে মেয়েটা কি চায়, তারপরে হয়তো আমি বেদবি করলে বলতো যে মেয়েটা বেদব, তার জন্য এখন আর কোনো কথা চলবে না, আপনাদের যা আমরা বললাম মেয়েটা নিয়ে যান। কিন্তু আমাকে মানে তারা নেয়, আমি যাওয়ার পরে আমাকে মানে একটা কথা বলার যে সুযোগটা দিব যে মেয়েটা কি চাইতাছে একটা তো জানা দরকার আছে। যদি মেয়েটা ভুল কথা বলে তারপরে সবাই মিলে আমাকে মারুক, চর মারুক, যা খুশি করুক করে আমাকে বিচারে যেটা হয় ওটা আমার করুক, কিন্তু তারা কিছু করে না। তারা বলে যে আমরা বসমু বসমু হ্যান ত্যান এইসব মিটামু, এইসব বইলা আগের দিন মিটে যায়, পরের দিন আমাদের হাজির করায়, হাজির করানোর পরে তারা কোনো কথা চলে না, মানে গুন্ডা মাস্তানের মতো তারা মানে এত পাওয়ারফুল দেখায় যে মানে গুন্ডা মাস্তানের মতো যায় আমাকে একবার মানে উচ্চা করে ধইরা নিয়ে আসা পরে কোনো কথা বলে না, কিছু না, আমাকে কোনো কথা বলার সুযোগও দেয় না। আমার বাবা মা ভালো চায় আমি বুঝলাম, আমার বাবা মা আমাকে নিল, নেওয়ার পরে কেন ওরা আবার ধরে দিলটা মিডিয়ার কাছে বললে হয়তো কিছু মানুষ আছে সবাই দেখবো, দেখার পরে হয়তো কেউ ভালো মন্তব্য করবো, কেউ খারাপ মন্তব্য করবো, মানুষ তো সবাই আর খারাপ না, ভালো মন্দ মিলাই তো মানুষ। এর জন্য আমি আসছি যে সবাই শুনুক, যার আমার মানে আমার পক্ষে কথা বলুক, আর যার ভালো লাগবে সে আমার বাবার পক্ষে কথা বলুক, আমার কোনো এতে কোনো যায় আসে না, তা এটা তার ব্যক্তিগত ব্যাপার যে কার কথায় তার ভালো লাগলো।